আসসালামু আলাইকুম। আপনারা বাজারে ঠিক এরকম চকচকে ঝকঝকে একটা থার্মোমিটার অর্ডার করেছেন, এখন দেখলেন আয় হায় প্রোডাক্ট তো 2 নাম্বার, মানে হচ্ছে আপনাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে না বা রিডিং পারফেক্ট আসছে না। এখন তাদের জন্যই হচ্ছে আমাদেরকে যারা অন্য জায়গা থেকে নিয়ে একটু দাম কম পেয়ে ঠাস করে অর্ডার করে দিচ্ছেন, অর্ডার করতে দেখলেন হ্যাঁ টাকা তো গেল পুরো জলে। পরে আপনারা কি করলেন, আমাদের NOORANI SHOP-এ মেসেজ, ভাইয়া একটু প্রিমিয়াম কোয়ালিটি থার্মোমিটার কি আছে? তাদের মেসেজের জ্বালায় ভাই এই পরে আমরা সিদ্ধান্ত নিলাম হ্যাঁ আমরা মানুষকে একটা ভালো কোয়ালিটির প্রিমিয়াম প্রোডাক্ট দিব, এবং সেই প্রিমিয়াম কোয়ালিটির থার্মোমিটার নিয়ে কিন্তু আমরা হাজির হয়ে গেলাম NOORANI SHOP-এর পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি কিন্তু খুবই প্রিমিয়াম, ধরেই একটা প্রিমিয়াম ফিল পাবেন এবং এটাও সেম আপনারা জাস্ট 2 থেকে 3 সেন্টিমিটার দূরে ধরে এইভাবে প্রেস করলেই আপনারা দেখতে পাবেন যে আসলে রিডিংটা কত এসেছে বা আপনার শরীরের তাপমাত্রা কত। তো এটা কিন্তু হচ্ছে আর 8-10টা নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট না, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন। এবং এটা কিন্তু আপনি চাইলে অনলাইনে সার্চ করেও এটা হচ্ছে দেখতে পারেন যে এটা কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। বাজারে কিন্তু স্টক খুবই সীমিত, তাই যাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলেন। আর আপনি যদি মনে করেন যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করবেন, সেটাও করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।